তাহলে কোরআন শরীফের বই এই পাহাড়টা গলিয়া একেবারে পানি হয়ে যাইত। ও কোরআন শরীফ রাসূলুল্লাহ রে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করছেন, যার কারণে আল্লাহর হাবিবের সহন শক্তি আল্লাহর তরফ থেকে জিবরিলের মাধ্যমে দিছেন, এর কারণে জিবরিল দেই চাপা দেওয়া হয়েছে। জুড়ে বলো সুবহানাল্লাহ। এর লাগিয়া এই কোরআন শরীফ যদি কোনো মানুষে শিক্ষা অর্জন করতে হয়, পড়িতে হয়, তাহলে একজন শিক্ষকের প্রয়োজন হয়, একজন পড়নেওয়ালার প্রয়োজন হয়। আর এই পড়নেওয়ালায় এই যে ছাত্র যাই না শুন, এর প্রতি কোনো সময় আপনার বেত্রাঘাত করতে লাগে। যদি বেত্রাঘাত করে তাহলে কোরআন শরীফে তার কলবের মধ্যে স্থান পাইলে এখন সুবহানাল্লাহ। ও সিফা মারা হইল দলিল, মাত বুঝা গেছে। যাই হোক, রাসূলুল্লাহর উম্মত হল কথাটা লক্ষ্য করিও। কোরআন শরীফ আল্লাহ ফরমাইতরা উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ও নবী আপনিও কিতাবটা তেলাওয়াত করুক যেখানে আপনার ওহির মারফতে দেওয়া হয়েছে। ওয়া আকিমিস সালাহ, আর ইয়া রাসূলুল্লাহ আপনি নামাজ রে কায়েম করুক। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, আল্লাহ নামাজ কায়েম করার উল্লেখটা পরে আনছেন, আর আগে তেলাওয়াতের কথা কেনে উল্লেখিত হল্লা? নমাজ যদি কেউ পড়িতে হয় তাহলে আপনার নমাজ পড়িবার আগে আপনার মুসল্লা যেখানে আছে, চাটি যেখানে আছে, ওখানেও যখন আমরা দাঁড়াই দাঁড়াই আমরা পড়িতে লাগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পড়ি কি পড়ি না? বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, পড়িয়া পড়ি ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আবো তো নিয়ত মান নিলাম না। তাহলে বোঝা গেল কোরআন শরীফের ভিতরে তাকিয়ে এইগুলা পড়া লাগে। আমার ভাই হল নমাজ পাক্কা বাদে নমাজের আগেও কোরআন শরীফ শিক্ষার প্রয়োজন আছে। এর লাগে আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, ইয়ানি হে নবী আপনি তেলাওয়াত করুক ও কিতাব যেখান আপনার ওহির মারফতে দেওয়া হয়েছে, আর তৎসঙ্গে আপনি নামাজ কায়েম করুক। সুবহানাল্লাহ। ভাই অকল, বন্ধু অকল, রাসূলুল্লাহ ফরমাইন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, সবচেয়ে আমার উম্মতের মধ্যে বেহতর ওই ব্যক্তি হইয়া থাকলা যাই কোরআন শরীফ নিজে আপনার শিখায়, অন্যরে শিক্ষা দেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর জমানাতে কোরআন শরীফ শিক্ষা দেওয়ার এই নিয়মটা ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মধ্যে যখন আপনার উনচল্লিশ জন মুসলমান আসলা, এই সময় আল্লাহর নবীরে তিনজন মানুষে বড় কষ্ট দিয়েছেন। একজনের নাম হইল কি আবু জেহেল, দুই নম্বর জনের নাম হইল কি আপনার আমর ইবনে হিশাম, তিন নম্বর ব্যক্তির নাম হইল ওমর ফারুক। এই তিনজনের মধ্যে সবচেয়ে বেশি যে কষ্টর মধ্যে এই সময় শিয়ার আসলা, এর নাম হইল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এক রাত দোয়া আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, উমর কিংবা তো আবু জেহেল এই দুই ব্যক্তির থেকে একজন ইসলামের নিচে আপনি জায়গা দাও। আল্লাহ রব্বুল আলামিনে নবীর দোয়ারে কবুল করিলেন। পরের দিন যে সময় রাসূলুল্লাহ দোয়া খতরা, ও সময় আবু জাহেলের নেতৃত্বে দারুণ নদওয়ার মধ্যে একটা মিটিং আরম্ভ হইছে। দারুণ নদওয়ার মধ্যে মিটিং ও সিদ্ধান্ত হইল কথা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথারে আনিয়া কে দুই খণ্ড করিয়া আমার হাতের মধ্যে আনিয়া দিতে পারবাই। সারায় একত্রিত হইয়া এই কথারে অস্বীকার করলাম, আমরা দ্বারা সম্ভব নাই। এই সময় একজন ব্যক্তি দাঁড়াইলা, দাঁড়াইয়া কইলা, আমি বিন দিদায় নির্বিঘ্নে মুহাম্মদের মাথা নিয়ে আমার দেওয়া সম্ভব আছে। এর নাম হইল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন দেখা যায় তরোয়ালটা কান্দ লইয়া লেঙ্গা অবস্থাতে, অর্থাৎ কুশর ভিতরে থাকি বাইর করিয়া, কবার থাকি বাইর করিয়া রওনা হইছেন। রাস্তার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী বকরি চড়াইতরা জিগাইলাম, উমর আজকে বড় রাগান্বিত হইয়া তুমি বাইর হইছো, উমর তুমি কই যাইবার উদ্দেশ্য তোমার? হযরত উমরে ফরমায়, আমি আজকে বাইর হইছি, আমার একটা হইল চিন্তা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মাথার দুই খণ্ড করিয়া আমি আমরা নেতা আবু জাহেলের হাতে আনিয়া দিতাম। আল্লাহর নবীর সাহাবী ফরমায়, ও উমর, তুমি আল্লাহর হাবিবের মাথা না বাদর ব্যাপার, সর্বপ্রথম তোমার বইন এবং বউনার খবরটা লও। দিলে আমার বইন এবং বউনা কিতা হইছে না? দিলে না, তুমি তার আগে খবর লও। হযরত উমরে বুঝতে পারলা যে আল্লাহর হাবিবের সম্ভবত দ্বীন ইসলাম কবুল করিলাইছেন বইন এবং বউনায়। কথাটা কিতা হইয়া লক্ষ্য করো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, এরারে আমি পরিচয় করতে কিলা পরিচয় করব? বলে, ও উমর, তুমি অন্যদিন তোমার বইন বউনার সামনে যখন গেছো, যাওয়ার পরে তোমার বইন বউনায় তোমার হাত দিয়া কাতল করা, অর্থাৎ তোমার হাত দিয়া জব করা, তোমার হাত দিয়া বলি দেওয়া, যে বস্তু দিছ তা খাইতে কোনো অসুবিধা হইছে না। তবে আজকে তোমার বইন এবং বউনায় তোমার হাত দ্বারা বলি কোনো বস্তু ভক্ষণ করতা নাই। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মুমিন যারা, মুসলমান যারা, এরা গায়রুল্লাহর নামে কোনো কিছু খায় না। আল্লাহ ভিন্ন যদি কোনো মানুষে, আল্লাহর নাম ভিন্ন যদি কোনো মানুষে আপনার কোনো কিছু জবা করে, তাহলে এটা আমরা লাগি খাওয়া জায়েজ আছে নি? জায়েজ আছে নি?
বাইরে বন্ধুরে কথাটা লক্ষ্য করিও। তবে আল ফিকহু আলা মাযহাবিল আরবা কিতাবের মধ্যে আনছইন, যদি কোনো মুসলমানে যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার না হইয়া যদি একটা গরু হালাল করিলায়, কিংবা তো একটা বকরি হালাল করিলায়, কিংবা তো একটা মুরগি হালাল করিলায়, আর হে যদি আপনার এই কিতাবের অনুসারী হয়, অর্থাৎ কোরআন শরীফ মাননেওয়ালা যদি হয়, হালাকে যদি নমাজও না পড়ে, তাহলে এর খাদ্যের আপনার গলা কাটা মুরগিটা খাওয়া জায়েজ আছে। বুঝা গেছে নি? জায়েজ আছে কেনে? বিলে এর অন্তরের মধ্যে আল্লাহর স্থান আছে, এর অন্তরের মধ্যে বিসমিল্লাহ শব্দ আছে। জব করতে যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলিয়াও যায়, তবে এই খাদ্যটা খাওয়া জায়েজ আছে। অর্থাৎ শর্ত হইয়া থাকলো যদি ইমানদার হয় না বেঈমান হয়, মুশরিক হয়, মরতদ হয়, আর হে যদি একটা মুরগির কল্লা কাটে কিংবা তো একটা বকরির মাথা কাটে কিংবা তো আরো কোনো প্রাণী যেগুলা আমরা খাওয়া জায়েজ আছে, এগুলার মাথা যদি দুই খণ্ড করে তাহলে মুমিনে খাওয়া যায় নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলা, তাহলে এক কাম করো, তোমার একটা বকরি আমার কাছে যদি বিক্রি করো আমি নিয়ে যাইব। হযরত ওমর ফারুকে বকরিটা বিক্রি, হযরত ওমর ফারুকে এই বকরি চড়ানেওয়ালার কাছ থেকে একটা বকরি লয় আর নিজের আপন বইন এবং বোনার ঘরের মধ্যে গিয়ে উপস্থিত হওয়ার লাগি তার চিন্তাধারা হইল। বাইরে তাকি আওয়াজ শুনেন, ভিতরে খে কোরআন শরীফ শিক্ষা দিতেছেন। সুবহানাল্লাহ। এই কে বিলে নাম হইল হযরতে খব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সূরা তাহা তিলাওয়াত করাইতরা, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইলা আখির। এইভাবে কোরআন শরীফ শিক্ষা দিতেছেন হযরতে খব্বাবে। বাইরে তাকি আওয়াজ শুনলা, বাইরে তাকি সৌত শব্দ শুনলা, শুনিয়া আপনার দরজার মধ্যে টুকর মারলা। টুকর মারার পরে বইন এবং বউনা জিজ্ঞাসা করলা কে? হযরত উমর ফারুকে ফরমাইলা, আমি তোমার হালা কিংবা তো আমি তোমার ভাই উমর। হইতে না হইতে হযরতে খব্বাব যে কারি সাহেব, এই কারি সাহেব দরজার আড়া দিয়া দেখা যায় কোন একটা লুকায়িত স্থানের মধ্যে লুকাই গেলা। আর আল্লাহ নবীর সাহাবী, রাসূলুল্লাহর সাহাবী, সাহাবিয়াত হযরতে উমর ফারুকের বইন এবং বউনা কোরআন শরীফে তারা তাকে একটু দূরে রাখিয়া তারা কিন্তু বই রইলা, যাহাতে দুশ্মনে বুঝবাই না দুশ্মন কে উমর ফারুক। হযরত উমর ফারুকে বকরিটারে আপনার দুই খণ্ড কল্লা করিয়া রান্দিলা। রান্দার পরে বইন এবং বউনারে দাওয়াত দিলা। কথাটা বুঝিও, দাওয়াত দেওয়ার পরে বইনে এবং বউনায় কিন্তু আজকে খাদ্য খাই না। জিকাইলা, তুমি তেন খেনে খাও না? বলে, ওমর, আগে তোমার কি আমরা খাইতে কোনো দ্বিধা হইছে না, কোনো অসুবিধা হইছে না, কিন্তু আজকে তোমার ফাঁকাই তোমার বলি দেওয়া এই বকরি এই বেড় আমরা খাওয়া সম্ভব নাই। হযরতে উমরে ফারুকে খাদ্য এক স্থানে রাখেন আর রাখিয়া সঙ্গে সঙ্গে বইন এবং বউনারে বেত্রাঘাত আরম্ভ করেন। এমন বেত্রাঘাত করেন, এমন মায়ের দৌড় আরম্ভ করেন, মারতে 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 দেখা যায় হযরতে উমরে ফারুকে তান বইন এবং বউনারে বেহুশ বেকরার বানাই দিলা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অবশেষে বইন এবং বউনার মুখের দিকে লক্ষ্য করেন, লক্ষ্য করিয়া দেখা যায় বইন এবং বউনার মুখটা কি কি একটা সাউন্ড বাহির নির্গত হন। হযরতে উমরে নিজের কানটা লাগাইলা, কানটা লাগানির পরে দেখেন এরার মুখটা কি বাহির লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতে উমরে ফারুকে কইলা, ও বইন এবং বউনা, রক্ত বাসাইলাম, ঘরের মধ্যে নদী নালা বানাইলাম, কিন্তু একটা বারও তুমি তাই আমার দিকে লক্ষ্য করলাই না, মায়ের সম্পূর্ণ সহ্য করতে বাধ্য হইছ। জানতে চাই মুহাম্মদের কোন মন্ত্রটায় তোমার তান্ডে জাদু করছে, একটা বার আমারে শোনাও। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোয়ার সঙ্গে সঙ্গে বইনে আস্তে ধীরে জবান দিয়ে কইন, ভাই উমর, যদি তুমি এই মন্ত্রটা যদি তোমার মুখ দিয়ে প্রকাশিত করতে হয় তাহলে তুমি গোসল করা তোমার লাগে দরকার।